সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আহসানুল হক ইনু গ্রেপ্তার। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার বিকেলে রাজধানীর উত্তরা এলাকা থেকে তাকে আটক করা হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় ১৪ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা আহসানুল হক ইনু। এবারে জানাবো ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের হয়ে প্রশাসনে যেসব কর্মকর্তা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের দ্রুত অপসারণ করে সৎ ও পদবঞ্চিতদের দায়িত্বে নিয়ে আসতে নতুন তত্ত্বাবধায়ককে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জানাবো রূপগঞ্জে এখনও নিয়ন্ত্রণে আসেনি কারখানার আগুন, নিখোঁজ ১৩০। নারায়ণগঞ্জে রূপগঞ্জের রূপসী এলাকার গাজী টায়ার কারখানার আগুন ফায়ার সার্ভিসের ১১টি ইউনিট সারারাত ধরেও চেষ্টার পর নিয়ন্ত্রণে আনতে পারেনি। এ ঘটনায় ১৩০ জন নিখোঁজ রয়েছে বলে খবর পাওয়া গেছে। এখনও আগুনে পুড়ছে কারখানাটি। থেমে থেমে বিস্ফোরণের শব্দও শোনা যাচ্ছে, যাতে কেঁপে উঠছে আশপাশের এলাকা। স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে কারখানার আশপাশের স্থান। এবারে থাকছে ভারত বন্ধু রাষ্ট্র হলে শেখ হাসিনাকে হস্তান্তর করবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার নির্দেশে দেশের অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। বাংলার মাটিতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ভারত যদি বন্ধুরাষ্ট্র হয়, অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে। জানাবো একটি সুসংবাদ, বিশ্বের প্রথম ক্যান্সার টিকার পরীক্ষামূলক প্রয়োগ শুরু। আর কোনো প্রাণ যাবে না ক্যান্সারে। এখন আর দুরারোগ্য থাকছে না এই ব্যাধি, এমনই আশার আলো দেখাচ্ছে বিজ্ঞানীরা। ক্যান্সারের সম্ভাব্য প্রতিষেধক আবিষ্কারের পর প্রথমবারের মতো তা পরীক্ষামূলকভাবে রোগীর দেহে প্রয়োগ করা শুরু করেছেন তারা। গবেষণাগার জানান, টিকাটি মূলত ফুসফুস ক্যান্সারের রোগীদের জন্য বিশেষভাবে তৈরি, যাকে বলা হচ্ছে mRNA টিকা। এর মাধ্যমে হাজার হাজার মানুষের জীবন রক্ষায় যুগান্তকারী সম্ভাবনা দেখছেন বিজ্ঞানীরা। এবং সর্বশেষ জানাবো, ত্রিপুরা সহ ভারতের ৯ রাজ্যে রেড অ্যালার্ট জারি, ভারী বৃষ্টির আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় ভারতের বিভিন্ন রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এ তালিকায় নাম রয়েছে ত্রিপুরারও। সীমান্তবর্তী এই ভারতীয় রাজ্যটিতে সাম্প্রতিক রেকর্ড বৃষ্টিপাত এবং তার জেরে বাঁধের মুখ খোলা ঘটনায় বন্যা পরিস্থিতির অবনতি হয় বাংলাদেশে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে আটক করা হয়েছে। সোমবার বিকেলে রাজধানীর উত্তরা এলাকা থেকে তাকে আটক করা হয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন রাজনৈতিক জোট কেন্দ্রীয় ১৪ দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা আহসানুল হক ইনু। এর আগে ২২শে অগাস্ট কেন্দ্রীয় ১৪ দলের আরেক গুরুত্বপূর্ণ নেতা Bangladesh ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননও গ্রেপ্তার হন। ১৪ দলের নেতা রাশেদ খান মেনন এবং ইনুর নামে হত্যা মামলা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মন্ত্রিসভার সদস্যদের নামে গণহত্যার অভিযোগ করা হয়েছে। বৃহস্পতিবার সাবেক বিচারপতি AHM Shamsuddin Chowdhury Manik, জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেননের বিরুদ্ধে জিয়া পরিবার নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার পরিপ্রেক্ষিতে জাসদের পক্ষ থেকে দলটি হত্যা মামলা দায়ের ঘটনায় প্রতিবাদ জানায়। প্রতিবাদে উল্লেখ করে, অত্যন্ত সুস্পষ্ট এবং দৃঢ়তার সঙ্গে বলতে চাই যে দেশে দীর্ঘদিনের দ্বিমেরুকৃত বিভাজিত রাজনীতিতে হাসানুল হক ইনু দলগতভাবে একটি রাজনৈতিক দলের পক্ষে। ফ্যাসিবাদ সরকারের কর্মকর্তাদের দ্রুত অপসারণ করতে হবে মির্জা ফখরুল। ফ্যাসিবাদ আওয়ামী লীগ সরকারের হয়ে প্রশাসনে যেসব কর্মকর্তা গণহত্যার সঙ্গে জড়িত ছিল তাদের দ্রুত অপসারণ করে সৎ পদবঞ্চিতদের দায়িত্বে নিয়ে আসতে নতুন সরকারকে আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জাতীয় পার্টির চেয়ারম্যান কাজী জাফরের নবম মৃত্যুবার্ষিকী উপলক্ষে স্মরণসভায় তিনি একথা বলেন। পার্টির চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দারের সভাপতিত্বে সভা পরিচালনা করেন মহাসচিব আহসান হাবিব লিঙ্কন। মির্জা ফখরুল ইসলাম বলেন, গত ১৫ থেকে ১৬ বছরে দীর্ঘ সংগ্রামে ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছে। তারা দেশ ছেড়ে পালিয়েছে। এই চলে যাওয়াটা আমাদের কাছে নিঃসন্দেহে বড় বিজয়। বন্যা নিয়ে বিএনপির মহাসচিব বলেন, বন্যা হতে পারে, অতিবৃষ্টিতে বন্যা হবে, কিন্তু এ ব্যাপারে বন্যা ক্রিমিনাল অপরাধ। ভারত যে বাঁধ খুলে দিয়েছে তা ভাটিতে কি অবস্থান হবে সেটা তাদের অবহিত করা হয়নি, যা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। অপ্রস্তুত অবস্থায় পানির ঢলে ভেসে যায় বহু মানুষ, মৃত্যুবরণ করেছে বহু মানুষ। তাদের এখন মানবেতর জীবনযাপন করতে হচ্ছে। আমি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করছি। দেশের সংকটকাল নিয়ে ফখরুল ইসলাম বলেন, আমরা একটি ক্রান্তিকালে আছি। একটি সফল ছাত্র জনতার বিপ্লবের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। আমাদের এই সরকারের প্রতি আস্থা আছে। এই সরকারের প্রধান সারা বিশ্বের গ্রহণযোগ্য ব্যক্তি। এই সরকার দেশের জনগণের প্রত্যাশা আকাশচুম্বী জানিয়ে তিনি বলেন, এই ভয়াবহ ফ্যাসিবাদের পরে এমন একটা নির্বাচন দেবেন যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু হবে। এর মধ্য দিয়ে যত জঞ্জাল আছে সেগুলো পরিষ্কার করবে। এতদিন চিন্তিত ছিলাম প্রধান উপদেষ্টার কাছ থেকে কোনো কিছু শুনতে পাচ্ছি না। কালকে উনি কথা বলেছেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে। উল্লেখযোগ্য বিষয় হলো, তিনি বলেছেন কবে নির্বাচন হবে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, তবে রাজনৈতিক দলের সঙ্গে এ ব্যাপারে আলোচনা করতে হবে। আমি আশা করব প্রধান উপদেষ্টা সেই প্রক্রিয়ায় যাবেন, তিনি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন। রূপগঞ্জে এখনও নিয়ন্ত্রণে আসেনি কারখানার আগুন, নিখোঁজ ১৩০। নারায়ণগঞ্জে রূপগঞ্জে রূপসী এলাকার গাজী টায়ার কারখানায় আগুন লাগে। নারায়ণগঞ্জে রূপগঞ্জের রূপসী এলাকায় গাজী টায়ার কারখানায় আগুন। ফায়ার সার্ভিসের ১১টি ইউনিটের সারারাত ধরে চেষ্টার পরও নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এ ঘটনায় ১৩০ জন নিখোঁজ রয়েছেন বলে খবর পাওয়া গেছে। রোববার রাত ১০:৩০টার দিকে লাগা আগুনে কারখানাটি পুড়ছে এখনও। এ সময় থেমে থেমে বিস্ফোরণের ঘটনাও ঘটে বেশ কয়েকটি, যাতে কেঁপে ওঠে আশপাশের এলাকা। জানা যায়, রাত ১০টা ৩৫ মিনিটের দিকে স্থানীয় মাধ্যমে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় fire service. Dhaka Phulbaria fire station, Demra, Kanchpur, Adamjee EPZ এবং কাঞ্চন ফায়ার স্টেশন থেকে একে একে যোগ দেয় ১২টি ইউনিট। ভবনের ভেতরে আটকা পড়ে আছে বেশ কয়েকজন, এমন দাবি করেছেন স্বজনরা। আটকা পড়াদের জন্য তাদের পরিবার পরিজন আহাজারিতে ভারী হয়ে উঠেছে কারখানার আশপাশ। এদিকে আগুনে লেলিহান শিখা বাড়তেই থাকে। আশপাশের এলাকার শিল্প কারখানা, বাড়িঘরে লোকজনের মাঝে চরম আতঙ্ক বিরাজ করছে। ফায়ার সার্ভিসের লোকজনের সঙ্গে নারায়ণগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পুলিশও কাজ করে যাচ্ছে। স্থানীয় অনেকেই বলছে, সাবেক মন্ত্রী ও গাজী গ্রুপের চেয়ারম্যান গোলাম দস্তগীর গাজীকে গ্রেপ্তারের পর থেকে কারখানাটিতে গণহারে লুটপাট চলে। আগুন লাগার সময়ও লুট করতে গিয়ে বেশ কয়েকজনের ভেতরে আটকা পড়েছে বলে দাবি করা হয়েছে। ফুলবাড়িয়া ফায়ার সার্ভিসের পরিচালক রেজাউল করিম বলেন, আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট কাজ করছে। অবকাঠামোগত ও ভেতরে থাকা টায়ার উৎপাদন দাহ্য পদার্থের কারণে আগুন নিয়ন্ত্রণে আনার ব্যাপারটি জটিল হয়ে পড়েছে। আগুন নিয়ন্ত্রণ করতে কতক্ষণ লাগবে এটা এখনও নিশ্চিত হওয়া যায়নি। এখন পর্যন্ত ১৩০ জন নিখোঁজের তালিকা পাওয়া গেছে। আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির সম্পর্কে এখন পর্যন্ত কিছুই ধারণা করা যাচ্ছে না। আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে এলে কারণ এবং ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যাবে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। ভারত বন্ধুরাষ্ট্র হলে শেখ হাসিনাকে হস্তান্তর করবে ফারুক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার নির্দেশে দেশের অসংখ্য ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে। বাংলার মাটিতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে। ভারত যদি বন্ধুরাষ্ট্র হয়, অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে। সোমবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রবাসী অনলাইন বিএনপি গ্রুপের উদ্যোগে শেখ হাসিনার শাস্তির দাবিতে এক মানববন্ধনে এসব কথা বলেন তিনি। শেখ হাসিনার উদ্দেশ্যে ফারুক বলেন, এত সুখ আপনার থাকবে না, যত শান্তিতেই ভারতে থাকেন না কেন বাংলাদেশের জনগণ আপনাকে আনবে এবং বিচার করবে। আপনি বিএনপির অসংখ্য নেতাকে গুম করেছেন, আপনার বাহিনী দিয়ে দেশের অসংখ্য জনগণ এবং ছাত্র জনতাকে হত্যা করেছেন। মামলা সবে শুরু হয়েছে, আরও মামলা হবে। বাংলার মাটিতে আপনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভারত সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ভারত যদি আমাদের বন্ধুরাষ্ট্র হয়, মোদী সরকারের কাছে অনুরোধ করব অনতিবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করুন। ফারুক বলেন, শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে নতুন করে সমস্যা সৃষ্টি করতে মরিয়া হয়ে উঠেছে। তার জন্য জাতীয়তাবাদী শক্তির সবাইকে সজাগ থাকতে হবে। আনসারদের উদ্দেশ্যে বিএনপির এই নেতা বলেন, গত ১৬ বছরে আপনাদের দাবি কোথায় ছিল? ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরপরই আপনাদের দাবির মধ্য থেকে গুলি আসে কেন? এরা কারা? আপনাদের গায়ে নতুন জামা কেন? কারা অর্থ দিয়েছে? এসব তদন্তে বের হবে। তিনি বলেন, বাংলার মাটিতে শেখ হাসিনার বিচার দেখে যেতে না পারলে মুক্তিযোদ্ধা হিসেবে আমার সার্থকতা আসবে না। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসেছে মাত্র ২১ দিন। এর মধ্যে ঢাকা শহরটাই যেন দাবির ভূমি হয়ে উঠেছে। ডক্টর ইউনূস বসেছেন মাত্র, এখনও শেখ হাসিনার জঞ্জাল মুক্ত করতে পারেনি। ট্রেড ইউনিয়ন চেয়ারম্যানদের বরখাস্ত করার সময় পাচ্ছে না, একটু সময় তো তাকে দিতে হবে। ডক্টর ইউনূসের কাছে দাবি জানিয়ে বিরোধী দলীয় সাবেক চিফ হুইপ বলেন, আপনার উপর যে অন্যায় হয়েছে এগুলো আপনি প্রতিশোধ নেবেন না জানি, তবে আমার ১৬ বছরে ৮ বছর জেলে খেটেছি। হারুন, বিপ্লব, বেনজির, আসাদের মতো পুলিশ অফিসাররা আমাদের নেতাকর্মীদের বাসায় ঢুকে তাদের স্ত্রীদের গায়ে হাত তুলেছে, তাদের গ্রেপ্তার করেছে। এদেরকে আপনার আইনের আওতায় আনতেই হবে।
শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ত্রিপুরা সহ ভারতের ৯ রাজ্যে রেড অ্যালার্ট, ভারী বৃষ্টির আশঙ্কা। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কায় ভারতের বিভিন্ন রাজ্যে রেড অ্যালার্ট জারি করেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এই তালিকায় নাম রয়েছে ত্রিপুরারও। সীমান্তবর্তী এই ভারতীয় রাজ্যটিতে সাম্প্রতিক রেকর্ড বৃষ্টিপাত এবং তার জেরে বাঁধের মুখ খোলার ঘটনায় বন্যা পরিস্থিতির অবনতি হয় বাংলাদেশে। রোববার ভারতীয় সংবাদ মাধ্যম আউটলুক ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের বিভিন্ন রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের শঙ্কায় লাল সতর্কতা জারি করেছে আইএমডি। বিশেষ করে দেশটির পশ্চিম ও মধ্যাঞ্চল পরবর্তী ২৪ ঘণ্টায় প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। যেসব রাজ্যে আইএমডি রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেগুলোর মধ্যে রয়েছে গুজরাট, মহারাষ্ট্র, গোয়া, মধ্যপ্রদেশ, রাজস্থান, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও ত্রিপুরা। এছাড়া উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, কর্ণাটক এবং রাজস্থানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরায় আরও বৃষ্টিপাতের শঙ্কায় দক্ষিণ ত্রিপুরা জেলায় লাল সতর্কতা এবং ধলাই ও গোমতী জেলার কমলা সতর্কতা বজায় রেখেছে আইএমডি।